কি হয়ে গেল? তাই কিসের লাইভ চলতে আছি? আর এটা কবি বেড়া একজনই বেড়া।
যাব যাব না।
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
এই যে রাজ্যের যে প্রজা, ওদের কি কি করা যায়?
হ্যাঁ। আপনার বিষয়টা হলো বাতাসটা ঠিক মতো করেন, বাতাস করতে দিচ্ছি, বাতাসটা ভালো করে করেন, তবে বাতাস করার ঠেলা আমার থোত তোমার ব্রেক করে দিয়েন না, যা কিছু করেন করেন, ঠিক আছে ঠিক আছে, আপনাকে মাপ কেন, আপনাকে ক্ষমা করে দিয়েছি।
যাব না, মাফ করে দিবেন।
হ্যাঁ সমস্যা নেই, আর কোক না। আরে আরে এখন আমার রাজ্যের আমার রাজ্যের যে সেনাপতি, আমার রাজ্যের যে সেনাপতি, এই
হ্যাঁ, ভালো পান খাইলে বুঝি না তো কি কয়।
সুপার তো বাইরে পেরে পেরে দিব, কি উল্টা পাল্টা কথা খাও। আমার রাজ্যের যে সেনা সেটা,
ওই যে পিছে ওটা লাল বাতি জ্বলছে,
ও এই তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে এখানে, ও ঠিক আছে চলবে।
লাল বাতি, এ লাল বাতি জ্বালাই দিছি।
এই সেনার যে রাজপতি, সেনাপতি, এই সেনাপতি কোথায়?
সেনাপতি ওই যে পিছনে লাল বাতি নিয়ে দাঁড়ায় গেছে।
হাজির হন সেনাপতিকে ডাকা হচ্ছে, হাজির হন।
ওই যে
সেনাপতি,
ওই যে প্যানেলের মাথায়।
এখন আমাদের মাঝে সেনাপতি আসবে, তাকে স্বাগত জানাবো।
কোথায় কোথায় কোথায়?
আরে নাকে
এ সামনে আসো।
সামনে আসতে বলছে।
এই সেনাপতি,
খামোশ, আমার পান কোথায়?
খামোশ,
আমার পান,
এই যে আপনার,
আমার পানটা খুলে দাও।
ঠিক আছে যাব না,
এই বেড়া যাবা না, বইটা বইটা যাবে না,
ওটাকেই বলে ঝাপনা।
আগে বাগে অট্টানি দিতে হয়, কই তো আগে বাগে এইভাবে কাম আছে।
এই যে আপনার প্রাণ যাপনা, এই যে চুনটা নিয়ে নেন।
হুম।
এই এই এইভাবে মুখ দেখতে দেখা আমার রাজ্যে এখনো এত বাইক কেন, বাইক কম কেন ভাই? এমনি কাম করছে। আমার রাজ্যে আমার রাজ্যে মোটরসাইকেল, রাজা মানুষ, আমার রাজ্যে মোটরসাইকেল।
এই সেনাপতি, আমার রাজ্যে আমার ফুলের বাগানে এতটি বাইক ছিল, ফুল ছিল, সেই ফুল ধরে ধরে কেন পড়ে গেল? সেই ফুলটি গেল কোথায়? আমার বাগানটা খালি কেন? আমার বাগানের ফুল কে না খাইল? সেনাপতি, সেনাপতি, পতি, আপনি এটার জবাব দিন।
আপনার বাগানের ফুল
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা মশিন
জনগণে আমার শোরুমের বাইক সব খালি করে ফেলেলো। আমার শোরুমে এখন যে অবস্থা, এখন তো দুইটা থালা দুই পাশে, এটা তো উল্টা বাতাস করে কি হাত পাতা লাগবে।
রাজা মশাই এটা কি?
রাজ্যের আমি দিলাম।
আপনারা যে যা পারেন, যে যেখান থেকে যা পারেন, আমার শোরুমটাকে আপনারা বাঁচান। আপনাকে পকেটে কি টাকা পয়সা নাই, কি টাকা পড়ছে, যা পারেন দেন, দেন দি।
আরে দুই থেকে একটা কয়ালাল আরে আরে দিয়ে দিছি আপনি
কোথায় টাকা?
এই হরাই কি
টাকা দেন,
ভাই দিলে দিলে পরে পাবো।
পাবেন, পাবেন, টাকা পাবেন, দেন, দেন, যে যা পারে দেন। আপনারা সেনার রাজ্যের, হ্যাঁ, এবার টন করে উঠলে কেউ
এ মুদ্রা, মুদ্রা, স্বর্ণ মুদ্রা, স্বর্ণ মুদ্রা।
মুদ্রা দিছ, মুদ্রা, ওরে সোবান, এ টাক আনা আ
এই স্বর্ণ মুদ্রা বেড়ে গেছে।
কি
স্বর্ণমুদ্রা দিতে পারছে একটা
বাইরে দেশের টাকা কিন্তু ভাই।
আমাদের ফারুক মোটরসের এই কাল দেখতে হবে, এ তো ভাবতেও কখনো পারি নাই।
বৈদেশিক মুদ্রা ভিনদেশি রাজা পাঠিয়েছে বৈদেশিক মুদ্রা,
ভিনদেশি তো ভিনদেশি রাজা পাঠিয়েছে বৈদেশিক মুদ্রা, ভিক্ষা কি করবো না?
ভিক্ষা দিচ্ছে, ভিক্ষা। একদিন একদিন আপনি তাকে তিরস্কার করেছিলেন, আপনি সে ভিক্ষা পাঠিয়েছে।
ও যাকে আমি এতদিন পুরস্কার করেছিলাম, কি এতদিন আমি যারে পুরস্কার করেছিলাম,
তিরস্কার, তিরস্কার না, আপনি এই দেখো কাতার থেকে পাঠিয়েছে,
কাতার থেকে যে পাঠাইছে
আমার জন্য কাতার থেকে ডলার পাঠিয়েছে, ডলার না রিয়েল,
ডলার
দিয়ে যাই হোক
ওরে রিয়েল না, কি দিবেন?
পনেরো টাকা
জাহাপানা সাহেব ভাঙতি খুঁজতে আছে,
তিন ভাই
কিছু বেরিয়েছে, আমার জন্য টাকা বাইরে যায়।
আমার কাছে রানী
গাড়ি দিয়েছে।
গিফট।
এই যে রানী এলিজাবেথের একটা ডলার আছে।
এই আসো, স্বর্ণ মুদ্রা পাওয়া গেছে।
এখন যে যে টাকা হয়েছে আমার রাজ্যের এই বাগান কি ভরবে?
পারবে কিছুটা
পারবে, পারবে, আশা করি পারবে।
কিছুটা ভরবে।
আপনি পূজাতেই খাবার হবে না।
গাড়ি হইলো, গাড়ির টায়ার হইব।
আমার আমার এই পাংখা তো না বাড়া, ওটাকে কি বলে?
তুই পাঙ্খা কিছু পারা
বিশুনি
না না না, কিছুই না বেড়া।
বিশুনি আসমান
ওরে বেড়া তহুর না কি কয় বেড়া, কি খায় বেড়া, দূর বেড়া।
কাস্টমার নাই, এই কাস্টমার
ঠিক আছে, এই তহুরা কয় না কি পানি কি শরবত কি কয় কি খাওয়ায়, সারাপ সারাপ, আমাকে সারাপ দেন।
সারা সেরা সেরা। আমি প্রস্তুত দেওয়ার জন্য।
এই
আপনাদের বোতল এইভাবে তেরা হয়ে গেল কেন? আমার জন্য কি বোতলটা সোজা করতে পারেন নাই?
বিদেশি
প্রেসার লো হয়ে গেছিল এর জন্য।
বোতলের প্রেসার হইয়া এইভাবে টাল হইয়া গেছে বোতল। ওরে সুবহান,
টাকা কই ভাই?
কোথায় টাকা আমার?
স্বর্ণ মুদ্রা।
আহ, কি টাকা দিয়েছে, বোতল সোজা হয়ে গিয়েছে।
হ্যাঁ,
আহ সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা।
পানিও ফাটা পড়ে গেছে, পানিও ফাটা পড়ে গেছে। ওই ইট মেরে আছে
পানি নাই, সেরা সেরা।
নেন, এই শারাব আপনারা কি দিয়ে বানিয়েছেন? এত তিতা তিতা লাগে কে? ব্যাপারটা কি?
তো নুন থাকে।
সাথে সালসা আছে।
যা টাকা হয়েছে আমার শোরুম কি তাতে ভরবি? হ্যাঁ, ধরেন যা টাকা আছে তাতে কি আমার শোরুম মনে হয় ভরবে? আমার শোরুমটা তো খালি খালি কেন? এখন আমার শোরুমে ফুটবল খেলা যায়, এটা কি হয়ে গেল আমার শোরুমে? আমার গাড়ি কোথায়? আমার গাড়ি কোথায়? আপনারা গাড়ি কি করছেন?
এখানে সেনাপতি ফিটকেল আছে।
সেনাপতি, সেনাপতি, আপনার চাকরি বুঝি আজকে গেছে সেনাপতি। আপনারা বাইকের থেকে আমার শরীরের লোকের সংখ্যা এখন বেশি হয়ে গিয়েছে, আমি এখন কি করিব? এটা এইভাবে এভাবে মারতে হবে। আপনারা কি করতেছেন? আপনারা আমার সামনে ক্যামেরা লয়ে কি করতেছেন? কন কি সরাসরি লাইভ সম্প্রচার করতেছেন আপনারা এইভাবে? কেমন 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 করবো?
এই যে
এমনি গামছা দিয়া আমার রাজ্যে কেন এরকম হলো?
পরে পরে কি?
আমার রাজ্যে অনেক গাড়ি ছিল, এখন এই গাড়িগুলো গেল কোথায়?
হুম, যা শয়তান দূর হয়ে যা, ভালো করে দূর হয়ে যা। আজকের পরে তুই আর দোকানে তোকে না দেখি।
আপনার কাজ না,
তাহলে কার কাছে এটা
আপনি তাও পারবেন, তাও।
এমন করবো?
হ্যাঁ, এই যে এবার সুপারম্যান লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার সুপারম্যান লাগে আপনাকে।
আপনার রাজা থেকে সুপারম্যান হয়ে যান।
এইভাবে সুপার পেন, এইভাবে
আপনি এরকম করেন।
কিরকম? হয়েছে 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 হয়েছে। এখন সমস্যা তো এটা না, আপনারা কি করতেছেন? এই তিনটা ক্যামেরা লই আমার কি আপনার ইজ্জত কি পাংচার করে দিবেন? ভাও তো বেশি ভালো দেখি না। হ্যাঁ
আপনার রাজ্যের আমলে মোবাইল পাইলেন তুই আপনি অ্যান্ড্রয়েড মোবাইল, আবার লাইভ।
হ্যাঁ কইেন না, হ্যাঁ মডেও হইেন না।
কষ্ট করে কষ্ট করেছে না।
আপনি কি আমাকে তুলে দিচ্ছেন? আপনাকে কি করতেছেন এটা? আপনি তো এআই হয়ে গিয়েছেন।
আপনাকে ওইলে তো এমনিতে আসে না স্যার।
কেমন করে আসবো?
তাহলে
হ্যাঁ
না না না,
রাজা রাজা রাজা,
আবুলের মা, এ তো হতে পারে না। না না না,
তুমি আবার আবুলের মারে কই পাইলা? এখানে তুমি এখানে এই জলেখা বাবুলে পাইলো তো হতো, তুমি কাকে পেয়েছো ভাতিজা?
তিনটা
হ্যাঁ ওইটা এইভাবে উড়ান লাগবে না, এইভাবে উড়ান লাগবে না, এটা হতে পারে না নাকি? হ্যাঁ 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 রাখেন রাখেন রাখে আল্লাহ মারে কে?
দেন বাবা দেন, আমাকে দেন, সাহায্য করেন। গাড়ি দেখান আপনার।
আমি তোমার বাবা লাগি না তো, আমি তোমার তালই ভাই লাগি।
ভালো আপনাকে।
আপনি কি দোয়া করতেছেন না আমার প্রেশার বাড়াইতেছেন? কোনটা? আমার রাজ্যের আমার রাজ্যের আমার প্রজারা কোথায়? এটা হতে পারে না। আমার প্রজারা কোথায়? হ্যাঁ,
খামোশ।
চুপ হয়ে যাও।
এবার কি এখানে ঝাড়ু চালান হবে নাকি?
মাথা করা লাগে।
আজকে যত ঝাড়ু চালান হবে সব এখানেই হবে।
আসসালামু আলাইকুম। অনেক বিনোদন করছি।
ওটা থাক, ওটা থাক, ওই অবস্থায় চলুন, ওটা অবস্থায় চলুন।
হ্যাঁ,
রাজা তো রাজা, হ্যাঁ হ্যাঁ, এটা অবস্থায় চলুন।
এই অবস্থা। মুই এখন রাজা না?
হ্যাঁ, ওই তো শুরু করে দেন।
এবার ভিডিও দেবে কয়টা? দশটা বাজে কটা?
ওই ঢাকায় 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 তেত্রিশ বাজে ঢাকা।
হ্যাঁ, তাই
রাজার স্টাইল কথা বলতাম।
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, B S six, মাত্র তিন লাখ টাকায় আর ওয়ান ফাইভ।
বেশ কত?
আগে হুজুর আগে।
এরপরে পাবেন ঢাকা মিরপুর বিআরটিএর নাম্বার ছাপ্পান্ন serial, Indian version, dual channel A B S, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ টাকা।
হ্যাঁ, শুধুমাত্র তিন লাখ টাকা।
R one five, R one five, R one five.
আচ্ছা রাজা মশাই, আপনার রাজ্যের প্রজারা কি লক্ষ টাকা গুনতে পারবে?
তারা লক্ষ টাকা কখনো কোনোদিন গুনে নেয়। আমার প্রজারা সবসময় কিছু কিছু টাকা গুনছে, কিছু কিছু টাকা গুনছে, লক্ষ লক্ষ টাকা গুনে নেয়, কিছু কিছু টাকা গুনছে।
কিছু কিছু টাকা। ও, দুই হাজার পঁচিশ সালে এসে আপনি সম্রাট আকবরের সময়ের পাঠ নিয়েছেন, কিন্তু আপনি কোটি ছাড়া কথা বলছেন না, এটা হচ্ছে না।
একটা টাইমে আমার দাদার কিন্তু কিছু কিছু টাকা ছিল,
হুম, কিন্তু শূন্য ছিল না।
কিন্তু সেই টাকার পিছনে কোনো জিরো ছিল না, যা ছিল সামনে নোটটাই কিছু টাকা। আর আমার এখন যেইয়া হয়েছে, কিঠি কিঠি, কিন্তু শূন্য নাই একটা, সব কিঠি কিঠি।
রাজামশাই, আপনার প্রিয় পূজারা বসে আছে আপনার এই গাড়িগুলোর দাম শোনার জন্য, একটু বলে যান।
আমার গাড়ির দাম, আমার বাইকের দাম বাজারের থেকে সব থেকে নিম্ন দামের হবে বাইক আমার।
নিম্ন দাম।
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল এবিএস, কালার ঘরে কালা, চোদ্দ গোষ্ঠী কালা, দাম হলো তিন লাখ চল্লিশ হাজার টাকায় কালা।
কথা গোষ্ঠী কালা।
হম আমার আমার সার সার বোতলটা কোথায়?
এই
আমার সার সার বালতিটা লাগবে, আমার সার সার এখন ভালো লাগবে।
কিরে অজিত করতে নাগরা, তোরা কোথায় গেলি? তাড়াতাড়ি চলে আয় না।
এই সম্বল সম্বল।
শাল সার বোতল একটু দে। লজ্জায় মরে যাচ্ছি, সরে যাও সরে যাও।
ওটা তুমি কিন্তু হাতেই রাখো ঝাপানা, ওটাকে নামিও না, সামনের সিঁড়িগুলো রাখানোর চেষ্টা করো না।
পরবর্তীতে যে একটি ভুলু গাড়ি আছে, এটির দাম কত হবে রাজামশাই?
দুই হাজার দুই হাজার দুই হাজার
মনে নাই।
দুই হাজার একুশের মডেল, বাইশ রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা,
তিন লাখ নব্বই, তিন লাখ আশি।
আশি হাজার টাকা। হম হম
আপনার রাজ্যের যত গরু ছাগল আছে কাল কি বিক্রি করে সবাই নিয়ে আসবে টাকা, হয়ে যাবে শোরুমটা ফাঁকা।
হম এখন শুরু তোমার ভরা কোন জায়গায়?
যা আছে তাও থাকিবে না। এই রকমের দাম দিলে কিভাবে থাকিবে?
কোনো লাইনে লোক আসায় তোমার মাশাআল্লাহ। এখন কোথা হইলো কোন জায়গাটায়? শোরুম কিন্তু আসলে খালি। হ্যাঁ
শ্বাস করে
হ্যাঁ,
একটু টেইলার আছে খুললেন না, টেইলার আছে একটু খুললেন না।
আর টেলার মেলার গরমের মানায় না বেড়া।
আচ্ছা গিট দিছি খুলতে পারবেন না কেটে?
হুম বিষয় হইল গাড়ি কালেকশন একটু কম করতে আছে। কেন?
যে ফারুক মোটরসে হাঁটার মতো জায়গা নাই, যে ফারুক মোটরসে বাইকের অভাব থাকে না, শোনেন, পিছন দিয়ে যদি শয়তানে লারে তাহলে মানুষ কতটা ঠিক থাকতে পারে ভাই। মানে একবারে সুন্দর ভাষায় বুঝেন, এক সুইকার ঘরে সুইকায় আছে না, লাইভের মাঝখানে কোনো না, এটা কালকে বেলা হারে একটু ঝাড় মারবে। লাইভের শুরুতে
লোক নাই।
ওই গোলমার হোক ও বলে বাইকার গ্রুপ,
ইঞ্জিনিয়ার।
ও ইঞ্জিনিয়ার, আমি জাহাজে চাকরি করি, আমরা মানে মেসেজ দিছিলাম ভাই, প্রত্যেকটা মানুষের ব্যক্তিত্ব একটা স্বাধীনতা আছে, প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা বাণিজ্যতা আছে, মান সম্মান আছে, তাদের ফ্যামিলি আছে। পাগল হোক ছাগল হোক ভাই, আপনি ধনী হন বা গরিব হন, আমার কথা আপনি একটু মন দিয়ে শুনলেন, ধনী হন বা গরিব হন, প্রত্যেকটা মানুষের কিন্তু আত্মমান সম্মান আছে ভাই। আপনার জিনিস খেয়াল করে দেখেন যে এটা, আরে ভাই, অভিনয়ের ক্ষেত্রে চলচ্চিত্র যারা অভিনয় করে, অভিনয় তাগো যেটা করা লাগে এটা তারা করে না ভাই, তাই বলে তারা কি খারাপ?
অবশ্যই না, না, একদমই না,
হ্যাঁ, বাইকের ভিডিও করে, আমি যদি ফারুকী বাইকের ব্যবসা না করি বা না করতাম, আমার জীবন আপনারা ক্যামেরার সামনে দেখতেন,
একদমই না।
আমি আমার বুকে হাত দিয়ে বলতাম, আমি মোবাইলের ছবিও তুলতাম না ভয়ে, আমি ভয়ে কোনো মোবাইলের ছবিও তুলতাম না। কেন? কারণ না জানি কোন দিন এই ছবিটি আমার জন্য কাল হয়ে দাঁড়ায়। হুম, কিন্তু এই ব্যবসায় আইয়া এই অ্যাডভার্টাইজ কইরা আজকে একটু দূরে যা কথা, একটু কার্যকরী কথা বলতেছি, এই বেটা দূরে যা বেটা, এত বারবার করে করতেছি, কানের সামনে এখানে এখানে করতেছে। তাই ব্যবসায়িক ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় অনেক অভিনয় করা লাগে। একটা কথা কি ভাই, আল্লাহ তাআলা আপনারও তৈরি করছে, আমারও তৈরি করছে। ছোট বড় যা কিছুই বলেন, প্রত্যেকের একটা দেখবেন যে নিজস্ব একটা কিন্তু মান সম্মান আছে। আপনার নাম যদি হয় কুদ্দুস, যদি কই ও কদু, আপনার কেমন লাগবে?
যদি আপনার নাম হয় হাসান, এ হাসা, কেমন লাগবে? আপনার চেহারাটা বিকৃত কইরা একটা ছবি পোস্ট করলো, একটা বিকৃত জায়গায় আপনাকে রাখলো। আপনি একবার অন্যায়টা সহ্য করবেন, দুইবার অন্যায়টা সহ্য করবেন, তৃতীয়বার সহ্য করার মতন।
একদমই না।
আমরা জাতে বাঙালি এত খারাপের খারাপ, আমার মনে হয় যে আমাদের আমাদের মতন খারাপ আর কোন দেশে আছে কিনা আমার মনে হয় না। ভাই কথাটা কিন্তু আপনারা আছেন, লাইভে আছেন,
আছে কি?
এটা আছে, কষ্টের জায়গাতে বলতে হয়। তো এই বিষয় নিয়ে ওই লোকের চেহারা সামনে আইন না, ফার্স্ট টাইম ওই লোকটার আমি কালকে লাইভে সরাসরি তার চেহারা সামনে আইন না, সে কি কি সাথে অ্যাক্টিভ সেটি একেবারে আপনাকে এ টু জেড কালকে আমি ওই লোকটার দেখাবো। আরে ভাই, যে জিনিসটা আমি বিক্রি করি না, যে জিনিসটা আমার শোরুমে নাই, আপনি সেখানে আমার বসাইয়া আপনি আমার একটা ছবি পোস্ট করছেন। আপনি কি মানুষের বাচ্চা মিয়া? আপনি কি মানুষের জন্ম দিচ্ছে না কলা গাছের জন্ম দিচ্ছে? আমার বিশ্বাস করতে কষ্ট হয়, আমার বিশ্বাস করতে কষ্ট হয়। আপনি বলেন একটা বাইক গ্রুপ চালাই, এই মিয়া গ্রুপের কথা কন। আমার গোষ্ঠীর ভিতরে আমরা নিজেরা বাইরে আছি দেড়শো, স্বাস্থ্য ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, আমার বয়সে আছে দেড়শো, দেড়শো জনের বাইক আছে মিয়া। নাম একটা দিয়ে দিলাম বাই এন বাইকের গ্রুপ, বাংলাদেশের শ্রেষ্ঠ সব টপ অল the top বাইকের গ্রুপ, অমুক গ্রুপ হয়ে গেলাম কি ব্র্যান্ড একজন। শালা দালালি করস, দালালি করার একটা লিমিটেশন রাখিস। তুই যে কোন দালালি করস আমি তোর কালকে মুখোশ করবো, তুই না করতে পারি তাহলে ব্যবসা ছেড়ে দিব, ডাইরেক্ট করে দিলাম। মনে কর দালালের একটা লিমিটেশন আছে। যাই হোক, উত্তেজিত হইতে চাই না, এতক্ষণ ফান করছি, মানে অনেক জায়গার থেকে দেখি শয়তানে দেখে লারে ভাই কষ্ট লাগলে গাড়িগুলো উঠাই না। যে কটা গাড়ি আছে, কয়টা গাড়ি আছে দেখ দি, গোনা দিয়ে গাড়ি কয়টা গাড়ি আছে, গোনা গাড়ি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো
বাইশটা গাড়ি আছে। বাইশটা গাড়ি, দুইটা গাড়ি এখানে বানা আছে, বানা দেওয়া আছে, তার মানে গাড়ি আছে বিশটা। হ্যাঁ, তাহলে এই যে বিশটা বাইক আছে মাত্র, এখন ফারুক বলছে বিশটা বাইক, মনে করেন এই শোরুমটায় বাইক কি ফারুক মটরস বিশটা থাকে ভাই?
না,
বিশটা থাকে বাইক।
একদমই না।
হ্যাঁ, যখন বাঙ্গারি বাইক বিক্রি করছি আমার শুরুতে করোনার আগে, তখন মনে হয় যে পঁচিশটা তিরিশটা বাইক থাকতো, আর এখন তো আল্লাহ পর্যন্ত আছে। তাই সোনাসান পিতলার গুগু, তুমি রেডি হয়ে যাও, তোমার সব কিছু তোমার পেজ থেকে আস্তে আস্তে করে ডাউনলোড করা হয়েছে, তোমার বিবরণ বিস্তারিত, কার সাথে কার সাথে তুমি অ্যাক্টিভ, মোটামুটি তোমাকে কালকে আমি একটু ওই সাবান ছাড়া দেওয়ার চেষ্টা করবো।
করার ট্রাই করবো।
ভিডিও এডিটিং, রোস্টিং, মামা আমি পুরোটা মূর্খ হইতে পারি, কিন্তু একেবারে যে মামা ভালো মানুষ এমনটা না, একেবারে এতটা ভাইব না। আসি মামা, বয়স এইটা হয়েছে দেখে ভাইব না যে শয়তান ভিতরে লাড়া সারে না, সারে লাড়া সারে। শয়তানের কাছে একটু কন্ট্রোল, যত কন্ট্রোল করবি তত তোর জন্য ভালো। কিন্তু যখন দেখি না কন্ট্রোলের বাইরে চলে যায়, তখন একটু কইতে মন চায়, পারি আজকে না কালকে। আল্লাহ হাফিজ।